আমরা এখানে জাস্ট দুই মিলিয়নের উপলক্ষে চিল করতেছি, চিল।
হ্যালো।
ও দুই মিলিয়ন উমর ভাইয়ের জন্য চিল করতেছি, আর আমার দুই হাজার। থাকো ভাবি থাকো, আমি খালি জাস্ট আকাশটার দৃশ্যটা ভালো লাগছে গাইস, দেখতে পাচ্ছেন? ও ভাই অস্থির, দেখেন ভিউটা দেখেন গাইস, জাস্ট ভিউ। এরকম ভিউ বাংলাদেশের কোথাও পাওয়া যাবে না। দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার। ভাই হটো। মানে আমাদের এইদিকে চাঁপাইয়ের এইদিকে এইগুলা ঘটতেই থাকে। আসসালামু আলাইকুম guys, welcome back new blog. আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। গাইস তোমরা জানোই ওমর ভাই দুই দিন আগে কিন্তু বিশ লাখ সাবস্ক্রাইব ডান করে দিয়েছে, আর আমার ইউটিউবে দুই হাজার, মানে দুইটা শূন্য দিলে আমারও বিশ লাখ হয়ে যেত। তো আজকে ওমর যেমন করে সুইমিং পুলে চিল করলো, আজকে আমরা যাবো পুকুরে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ রেডি হয়ে আছে। তো চলো আমরা কিন্তু আজকে সুইমিং পুলে যাবো। আর আমার দুইটা শূন্য যদি দিয়ে দিই না, তাহলে আমার বিশ লাখ সাবস্ক্রাইব, কিন্তু আমারও খুশি লাগছে যে আমার দুই হাজার সাবস্ক্রাইব ডান হয়ে গেছে ইউটিউবে। তো চলো আজকে আমরা কিন্তু সুইমিং পুলে বাদ দিয়ে আজকে আমরা যাবো পুকুরে, মানে যেটাকে বলে চাঁপাইনবাবগঞ্জের ভাষায় পুকুর না নদী, নদী। তো যাই হোক, তো আজকে আমরা ওইখানে চিল করবো, সবাই দাঁড়িয়ে আছে। তো চলো ওইখানে যাই আর তাদের সাথে একটু মজা করি। দুই হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আমরা একটু চিল করে আসি। গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু যাচ্ছি এখন সাইকেল নিয়ে, আর অলরেডি কিন্তু সবাই যাচ্ছে আমার সামন দিয়ে। তো যাই হোক, চিলটা কতক্ষণ থাকে দেখা যাক। কিরে বাচ্চা কি বলবো। গাইস তোমরা জানো আমার কিন্তু দুই হাজার সাবস্ক্রাইব হয়ে গিয়েছে তারপর শর্ট ভিডিওতে। তো দেখা যাক আজকে আমরা ভিডিও করতে পারি কিনা, ফানি ভিডিও। তো আমরা চেষ্টা করবো ফানি ভিডিও করার। আর ইউটিউবে যেভাবে সাপোর্ট দিচ্ছ ভাই, টিকটকে এরকম সাপোর্ট পাই না এখন পর্যন্ত। যাই হোক, ইউটিউবে যতগুলো সাবস্ক্রাইব, মানে যারা আমাকে চিনো এখন ইউটিউবে, তো তারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবা আর লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো যাই হোক, আমরা কিন্তু যাচ্ছি এখন কোথায় রে? হ্যাঁ, পাগলার ধার।
পাগলার ধার।
তো যাই হোক, আমরা যাচ্ছি এখন পাগলার ধারে। তো চলো সবাই কিন্তু যাচ্ছে, আমার পিছনে দুইজন। তো যাই গাইজ, আমরা চলে এসেছি আমাদের গরিবের সুইমিং পুলে, দেখতে পাচ্ছেন আপনারা। তো সুইমিং পুলে একটা কাহিনী ঘটে গেছে, আমরা জানতাম না। সকালে কিন্তু একদল ফুটবল খেলা আমাদের ফিল্ডে, তো এইখান থেকে এইখানে পিকনিক এসেছে, শাউল বাউল সব দেখতে পাচ্ছেন, মেয়ে টেয়ে সবাই আছে। তো যাই হোক, আমরা কিন্তু ভুল রাস্তায় চলে এসেছি, আর এইখানে এসে টেসে আমরা এত যে লজ্জায় পড়েছি কি বলবো। তো এই জায়গাটা থেকে আমাদেরকে চলে যেতে হবে, মানে আরেকটা কিন্তু ওই নদীর মানে সাইডে আরেকটা কিন্তু ওইখানে ঘাট আছে, তো এইখানে আমরা যাব। আর এইখানে আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, সবাই দাঁড়িয়ে আছে। তো চলো এইখানে যাই, আর পাটাপাটি এইখানে আপনাদেরকে দেখাই আমরা কি করি আর চিল হবে ইনশাল্লাহ। আসো
চৌপাশ দেখবে।
না না না, দাঁড়ান করো না, এই মেয়ে না লাগবে না, শোনো শোনো শোনো, আমি বলি লাগবে না, তুমি করো না, এই তুমি করো না, আমার কথাটা একবার শোনো। না না দাঁড়ান করো, তুমি খালি ওভাবে থাকো, ওভাবে থাকো, আমি খালি জাস্ট। গাইস দেখতে পাইলেন লুচ্চা আমি লুচ্চা, মানে দেখতে কি খ্যাত লাগছে। আর আমি যখন আসছিলাম ওইখান থেকে তখন অনেকজন মানে ওইখানে পিকনিক করছে, অনেকজন আসছিল, তো আমাকে চিনে কিছু কিছু মানে ছেলে মেয়ে, তো এখানে ডাকছিল, তো আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। আর একটু লুচ্চামি লুচ্চা লুচ্চামি তো দেখলেন। আর এইদিকে গাইস কিছুই না পারতো, এই তুমি ওঠো মিয়া, লুচ্চামি করবো ওদিকে যাও। হ্যাঁ তো যাই হোক এইখান থেকে আমরা চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না, ছাগল পাল সব দাঁড়িয়ে আছে। তো চলো গাইস, আমরা বারবার বলতেছি যাবো এখান থেকে, কিন্তু যাওয়া হয় না, ওই দিক থেকে ডাক পারলো, মানে আমাদেরকে ডাকলো, এর জন্য কিন্তু এখানে আসলাম। তো চলো এইখান থেকে আমরা চলে যাই, আর ওইখানে দেখা হচ্ছে, আর বেশি কিছু বলবো না, ওইখানে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই আরেকটা ধার আছে ওইখানে, তো ওইখানে যাবো আমরা। এ চলো তাড়াতাড়ি ফাটাফাট চলো, আর স্টার্ট দাও গাড়ি, মানে আর ওয়ান ফাইভ, যেটাকে আমরা সাইকেলকে আর ওয়ান ফাইভ বলে থাকি। এই আসো। এখানে হিন্দুদের ই ফেলে, যাই হোক এখানে মূর্তি মানে মূর্তি পূজা টুর্তি পূজা এখানে সবকিছু ফেলে। তো এইটা তো যাই হোক গাইজ, আমরা এখন ওইখান থেকে জানতে মানে আসলাম, তো মজা লাগলো অনেক। আর ওইদিকে যেখানে আমরা সর্বপ্রথম গিয়েছিলাম, তো ওইখানে যাবো আবার। তো যাই হোক গাইজ, আমরা কিন্তু ওই জায়গায় যাবো এখন। তো এই দিক দিয়ে রাস্তা ব্লক, আবার আমাদেরকে ঘুরে যেতে হবে পাঁচ কিলো রাস্তা। তো আসো গাইজ। গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি আমাদের গরিবের সুইমিং পুলে। আর আজকে আমরা সেইভাবে চিল করবো, দেখা যাক, অনেকজন আছে। আর এইখানে আসতে অনেক সময় লাগলো। আর ওই যে ওই ঘাটটা দেখতে পাচ্ছেন গাইজ, মানে সামনে, মানে অনেক দূর, মানে এইখান থেকে। তো ওইখান থেকে আমরা এইখানে আসতে অনেক কষ্ট হয়েছে, বাট আমার কষ্ট হয় নাই, কারণ তারা সাইকেল চালিয়ে এসেছে, আমি তাদের মানে উপরে বসেছিলাম। তো যাই হোক, আমরা যখন চলে এসেছি তখন আমাদের দুই হাজার উপলক্ষে, I mean ওমরের দুই মিলিয়ন উপলক্ষে আজকে আমরা গরিবের সুইমিং পুলে চিল করবো। তো চলো গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের চিল করতে এসে ফিল হয়ে গেছে, কারণ কাহিনী হচ্ছে এখানে যতগুলো আছে, কেউ কইছে আমার অ্যালার্জি আছে, কেউ বলছে আমার জায়গা নাই, দেখা যাবে। তো যাই হোক, এগুলো বিষয় না, বিষয় হচ্ছে যে আমি এখন কাদাটা, এই যে কাদাগুলো দেখতে পাচ্ছেন গাইজ, এই যে কাদা, তো এইগুলো একের পর এককে মাখাবো, মাখিয়ে তাদেরকে কিভাবে নামাতে হয় এটাই আপনারা দেখতে যাচ্ছেন। তো চলো চিলটা আমরা মাটি করবো না, এর জন্য একের পর এক। বেটা নামো।
আরে বোকা চোদা, তুই বাত খেয়ে যাবি। আমি কই বাই বাই।
এদিকে এসো। বাল কাদা
কাদা কোন দিছে বাল বুঝো না।
এই নামো।
নামো নামো, হ্যাঁ নামো নামো, হ্যাঁ হাত থেকে কেউ কাদা মাখা না।
আমি নামবো না, আমি নামবো না,
হ্যাঁ থামো থামো, এই এই তুমি এদিকে এসো, একে একবারে পাঁচবারই দিব। এই এই মেয়ে, এই শোনা,
আমি নামবো না। জিজ্ঞাসা করবি কথা আমার
আসো। গাইস ফাইজলামো করছে, চিল করবা, চিল আইসো পারবো। গাইস এদিকে শোনো শোনো শোনো, থামো থামো, ওকে পাঁচবার না
পাকে
গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে চিল করছি, আর আর দেখতে পাচ্ছেন দুইজন তারা, আর তারা কিন্তু একদম মানে লুচ্চা বললেই চলবে, কারণ কথা বলতে পারছি না, হিপে গেছি। তো তারা দুজনকে লুচ্চা বললে হবে, কারণ ওই যে ওইদিকে মেয়ে আছে, এর জন্য কিন্তু তারা কিন্তু ওই দিককে ধান্দা করে আছে। আর আমরা এখানে জাস্ট দুই মিলিয়নের উপলক্ষে চিল করতেছি, চিল।
Hello bro.
হ্যাঁ তো যাই হোক, দু মিলিয়ন, ও দুই মিলিয়ন উমর ভাইয়ের জন্য চিল করতেছি, আর আমার দুই হাজার মানে দুইটা শূন্য দিলে দুই লাখ নাকি বিশ লাখ হয়ে যেত। তো যাই হোক আমরা এইভাবে চিল করবো। তো গাইস দেখতে থাকো আমাদের ভিডিওটা, আর চ্যানেল করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ এইরকম ব্লগ ভিডিও আমার রেগুলার প্রত্যেকদিন চলতে থাকবে। আর গাইজ অবশ্যই নামটা ভুলবেন না, ভয়েস কিং আহাদ। তো যাই হোক আকাশটার দৃশ্যটা ভালো লাগছে গাইজ, দেখতে পাচ্ছেন? ও ভাই অস্থির, দেখেন ভিউটা দেখেন গাইজ, জাস্ট ভিউ, এরকম ভিউ বাংলাদেশের কোথাও পাওয়া যাবে না। দেখেন সত্যি বলতেছি গাইজ, এই দেখেন যে ভিউ, হ্যাঁ ওয়াও জাস্ট ও ভাই সাব। তো যাই হোক আমরা অনেকক্ষণ কথা বললাম, এখন দেখেন আমি কি করতে যাচ্ছি। গাইজ আমরা এখানে চারজন গোসল করতেছি, তার ভিতরে ওদের ভিতরে একজনকে কিন্তু পানি দিয়ে এখন চুবাবো, জাস্ট পাঁচবার কিন্তু পানি দিয়ে চুবাবো যেন ইন্টিগ্রাল করে। দশ টাকা দিব যদি ওকে চুবাইতে পারো, দশ টাকা। দুই তিন চার
Last last.
পাঁচ।
দেখো তোমার করলে তোমার করলে তার মনে হয় করতে হবে। থামো, দুই, থামো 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 থামো, দুই দুই, আবার তিন তিন, না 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 না, তিন চার পাঁচ, আমি নাই আমি নাই। মাপ চাই মাপ চাই,
মাপ দেওয়া যাবে না, ইল্লাতে মাপ দেওয়া যাবে না।
হয়ে গেছে।
এই মজা হলো।
এই যে আপনারা জানেন না অনেকে যে কিভাবে হাই জাম্প দিতে হয়, মানে উল্টা কিভাবে করতে হয়, আজকে হাত শিখিয়ে দিবে। কারণ আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যেগুলো উল্টে পড়া শিখায়, মানে পনেরো মিনিটে শিখে যাবেন আপনারা। তো আমি এক সেকেন্ডে শিখিয়ে দেবো কিভাবে পড়তে হয়। দেখেন গাইস, আগে এক দুই তিন চার, মানে কেন এগুলো করতে হবে? পায়ের জন্য, মানে পা পা কিন্তু একবারে জাম হবে। তারপরে কি করতে হবে আপনাদের গাইজ? তারপরে করতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানে মরার দোয়া, না মরলেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে যদি পরে দিয়ে মরে যান তাহলে তো পাঠ করতে পারবেন না, এর জন্য আগে পড়তে বললাম। তারপরে কি করতে হবে দেখেন, তারপরে এইভাবে করতে হবে, এই যে এইভাবে। তো দেখেন আপ কিভাবে করি আমি, এ এইভাবে। গাইজ গাইজ আমরা নিজে নিজে কিন্তু অনেক বাস খেয়েছি, কারণ অনেকবার অনেক চিল করলাম এখানে। তো দুই মিলিয়ন উপলক্ষে আমরা কিছু দেখাতে পারলাম না, মানে আমার দুই মিলিয়ন নয়, আমার দুই হাজার হয়ে আছে, দুইটা আছে, মানে দুইটা দুই মানে বিশ লাখ হয়ে যেত, মানে দুই মিলিয়ন। তো চলেন গাইজ, ওই ওই ছেলেটা দেখতে পাচ্ছেন, ওই ছেলেটা কিন্তু আমার ক্যামেরাম্যান ছিল আপাতত, সে কিন্তু এই দুজনের কাছে একবারও ঘাড়া খায় নাই। তো তোমাদেরকে বলতেছি, ওকে যদি তোমরা ধরতে পারো, ধরতে পারো গাইস, অলরেডি হয়ে গেছে একবার। ভাই ভাই, এই আস্তে আস্তে আস্তে, দম নিতে দাও, দম নিতে দাও। এই আরে দম নিতে দাও, বেচারা মরে যাবে। কয়বার দিয়েছো? এই থামে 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 দিও। কয়বার দিয়েছো? হ্যাঁ গাইজ ওই উড়ে গেছে। তবে ভালো করে জানি যাওয়ার পর ওর পালা হতে পারে।
ওকে ধর, ওকে ধর,
গাইজ তুই ওকে ধরবে?
হ্যাঁ ওকে ধর, ওকে ধর,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরতে হবে। ধরো গেল সে, তাড়াতাড়ি কুইক, দেখা যাক ধরতে পারে কিনা। গাইজ দেখা যাক ধরতে পারে কিনা। তারা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। গাইজ সে কিন্তু ডুবভানের দিকে চলে যাচ্ছে অলরেডি। আকাশটাও জোশ আসতেছে। হ্যাঁ ধরো, বাস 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 বাস। গাইজ ধরে নিয়েছে। এখন বিষয়, হ্যাঁ হ্যাঁ এই এখন এদিকে, হ্যাঁ একবার, এই আস্তে আস্তে দিও, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার।
ওদিকে চল, ওদিকে চল, ক্যাম্পে চল ভাই।
ধরো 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 ধরো। পানি ঠিক করছে তো, তার পানি ঠিক করা হলে কিন্তু আবার তাকে চুবানো হবে। মানে আমাদের এটা হচ্ছে গেম। আর গাইজ আমরা কিন্তু ফানি ভিডিও এখনো করতে পাই নাই, তো অলরেডি ফানি ভিডিও শুরু করে দিব আমরা। আর ও চলে এসেছে অলরেডি সে। এ ধরো তাকে, না না, সে কিন্তু বারবার বলতেছে পানি ঢুকে গেছে, পানি ঢুকে গেছে, কিন্তু আমরা জানি না পানি ঢুকছে কিনা কি না। গাইজ একটা ওয়াটার ভিউ দেখায়, এই যে এই যে আকাশের ভিউ গুলা জোস গাইজ, আকাশের ভিউ গুলা জোস। আর আমার দুই হাজার সাবস্ক্রাইব উপলক্ষে মানে দুইটা জিরো দিয়ে দিলে অলরেডি দুই বিশ লাখ হয়ে যেত। তো আমার দুই হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আমরা কালকে সোনা মসজিদে ঘুরতে যাব। তো ওয়েটিং ফর now, মানে কালকে আমরা যাব, জাস্ট রেডি থাকো। মাইকটা দিয়েন না গাইজ, তোমার ছেলে তোমার ছেলে চুল কালার কইরা মুন্সিগঞ্জ গাইজ, চুল কালার করার জন্য। তো সোনা মসজিদে গিয়ে ওইভাবে আপ্যায়ন না করাই ভালো আমার। ওকে পাঁচবার, পাঁচবার, এ পাঁচবার, হ্যাঁ পাঁচবার দাঁড়াও। এ আমি যখন বলবো এক দুই কাউন্ট করবো তখন দিবে ওকে।
আমি এখন ছোট
না ছুটে এক এক, এ দাঁড়াও, এ ধরে থাকবে একটু, দু সেকেন্ড ধরে থাকবে ওকে।
মাগমরি ওকে বিলা
ধরো ধরো দুই, এ ধরো না তিন, চার, এই দাও না চার, চার দাও, চার দাও, দাও দাও দাও, চার দাও, দাও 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 দাও, এ দাও চার, আট, ছয়, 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 ছয় বার দাও ওকে, ছয় বার দাও, ও শাস্তি এটা, ছয় দাও, বাস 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 বাস, ধরে থাকো ধরে থাকো। আরে মরে গেল নাকি? এ ধরো, এ বেটা কই মরে গেল নাকি? আয় বাইচা আছে, বাইচা আছে। তো যাই হোক সে কিন্তু বাইচা আছে। আর
যাই হোক, সবাই পালা শেষ। এবার আজ ভাইকে হবে।
না না আমি
আজ আজ ভাই
গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন বের হয়ে গেছি অলরেডি, সবকিছু ঠিক হয়ে গেছে। মানে এই যে গেঞ্জিটা, এটা কিন্তু ভিজে গোসল করলাম, জাস্ট রোদে পাঁচ মিনিট দিলাম, শুকায় নাই এখনো, কিন্তু গেঞ্জিটা ভিজা হয়ে আছে। তো গায়ে পরে নিয়েছি, হয়তো শুকিয়ে যেতে পারে, এই যে বাতাস বইছে, আবহাওয়া অনেক ভালো। আর এখন আমরা বাড়ি চলে যাব, সবার হয়ে গেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সে কিন্তু কিভাবে শুকাচ্ছে দেখেন, মানে গেঞ্জি থেকে শুরু করে সবকিছু মেলে দিয়ে দিয়েছে তার। আর এইদিকে আমাদের দুইজন আছে, তারা কিন্তু আমার মতনই এই যে ভিজা একটু তো পরে নিয়েছে, সমস্যা নাই।
এখন অসহায় পেনে
আর কি রে ভাই, এটা মুততে বোঝা নাকি? আরে ছি ভাই হটো। মানে আমাদের এইদিকে চাঁপাইয়ের এইদিকে এইগুলা ঘটতেই থাকে, নদীতে নদীতে, নদী আর নদী এক নাকি?
না দুই
তো যাই হোক, মানে এইগুলা জায়গায় মানে এইগুলা অহরহ করে থাকে, এইখানে ওইখানে, জাস্ট যেইখানে মনে করেন যে দেখবো ঘাট, ওইখানে কিন্তু পড়ে থাকবে বেশি।
আমার আন্ডার পেন্ট না ভাই।
তো যাই হোক, ওইগুলা কথা বাদ দেন। আর অলরেডি কিন্তু গেঞ্জিটা শুকাতে লেগেছে গাইজ, মানে বাতাসের কি পাওয়ার এটা তো দেখতে পাচ্ছেন। তো যাই হোক গাইজ, আমাদের কিন্তু অলরেডি সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, মানে বের হয়ে যাবো আমরা। আর লুচ্চা দুইটা কিন্তু ওইদিকে চলে গিয়েছে মেয়ে দেখতে। তো যাই হোক, আমরা এখান থেকে বের হই আর দেখা হচ্ছে রাস্তায়। তো যাই হোক গাইজ, আমরা কিন্তু এখন বাড়ি চলে যাচ্ছি। আর এইখান থেকে আমাদের বাড়ি বেশি দূর না, জাস্ট এক কিলো, হ্যাঁ এরকমই হবে, তার বেশিও হতে পারে, সমস্যা নাই। তো আমরা এখান থেকে যাই তাড়াতাড়ি, অলরেডি শুকিয়ে গিয়েছে। তো যাই হোক, ওইদিকে কিন্তু একটা পিকনিক হচ্ছিল যেখানে বলেছিলাম আমরা। তো আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ওই রাস্তা দিয়ে দেখলাম যে ওই জায়গায় একবার পিকনিক করতেছে। তো আমরা গাড়ি ব্যাগ নিয়ে আর ওয়ান ফাইভ দেখতে পাচ্ছেন কোন এলাকা বলে, তো এইগুলো ব্যাগ নিয়ে আমরা চলে আসলাম। আর এখন আমরা যাচ্ছি বাড়ি। যাই হোক গাইজ, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, তো ওইখানে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো চলেন তাড়াতাড়ি যাই, আর বাড়িতে এখন ভিডিওটা শেষ করতে হবে যত দ্রুত সম্ভব।